খোলাগুলো পঁচানব্বই পিস আছে, আর ওই পেটিতে পাঁচ পিস করে পঁচিশটা, একটা একটা পেটিতে পাঁচ পিস করে আছে। আর এগুলো পঁচানব্বইটা দিলাম। Ambition Aqua Biotech এই গ্যাস নীল পড়ছে সাড়ে তিনশো বিঘে। Ambition Aqua Biotech ের প্রোডাক্ট সব দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্যাসও নেই, সব গ্যাসও নেই। এরকম সাড়ে তিনশো বিঘে এটা পড়বে। খোলা আছে, টোটো জায়গা তো ছিল না বলে খুলে নিয়েছি। ওই চারটে পেটেছে, আরও দুটো ছোটো আছে, আমরা দেখিয়ে দিই।
দরকার ছিল খুলে বের করলাম। হুম,
ওই ওই বাদে ঢুকছে রাস্তা।
বিরানব্বই, খোলাটা বিরানব্বইটা আছে, আর পেটিতে আছে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ,
সতেরোটা টোটাল একশো।
একশো সতেরো হচ্ছে।
হুম,
ফ্ল্যাশটা নে।
টোটাল একশো সতেরো পিস আছে এটা।
একশো সতেরো বেশি গ্যাস।
পেটিতে পাঁচ পিস করে আছে।
ওই বাক্সে রয়েছে, নিয়ে না।
ঠিক আছে। অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট দিয়ে তৈরি। ইনভাইট ছিল, আলা এসেছিলাম খেতে, এই আলা সব যাচ্ছি সব প্রত্যেক চাষি বন্ধুকে দেখি অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট দিয়ে। এখনও বালতি আছে, বালতিটা ধরিয়ে দাও।
ছাগল ছাগলটা ক দু বছর হয়ে গেছে।
এই বালতি আছে অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের।
ছাগল ছাগল যে এখন ইয়ে করা হলো, দু বছর হয়ে গেছে, তিন বছর।
এই সাড়ে তিনশো বিঘে প্রচুর পরিমাণ আমাদের মেডিসিন দেওয়া হয়, খাবার ইনভাইটও ছিল, সেই ছিল। হুম,
তিন বছর হয়েছে।
অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেকের প্রোডাক্ট দিয়ে এই যে এখনও বালতি আছে অ্যাম্বিশন অ্যাকোয়া বায়োটেক, ঠিক আছে। ইনভাইট ছিল, খেতে এসছে। দেখুন বন্ধু বন্ধুরা,
সমুদ্রের মতো দেখাবে খালি।
সাড়ে তিনশো বিঘা, হ্যাঁ সাড়ে তিনশো বিঘা তো খুব সুন্দর।
হ্যাঁ,
বায়োটেকের তরফ থেকে এসেছিলাম। আকাশ মেঘলা আছে।
এবারে ক্যামেরা একটু ইনভাইট ছিল,
কত বিঘা বলবে?
সাড়ে তিনশো বিঘা আছে টোটাল ওই সাইডে। আমাদের মেডিসিন দেওয়া ছিল, এটা Ambition Aqua Biotech প্রোডাক্ট। আর ইনভাইট ছিল, খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। এখন সাত দিতেই আছে। আমরা ডাইরেক্ট মাছ দেখিয়ে দেবো যে মেডিসিন দিয়ে কতটা কাজ হয়েছে এবং খুব সুন্দর রেজাল্ট আছে। আগে আমরা দেখিয়েছি খুব সুন্দর মাছ পড়েছে এবং দারুণ কাজ আছে, এবং আমরা চারার থেকে শুনেছি এবং মাছ খুব সুন্দর আছে এবং আমরা দেখে দিচ্ছি ডাইরেক্ট মাছ।
গ্রোথটা এসে গেছে, মানে খুব সুন্দর।
স্টপ।
দেখুন ও কি রাগারাগি করে সব ফেলে দেবে, মানে টানে না তো।
হুম, সিলভার ও ছেড়েছে, বড় মৃগেলটা পড়ে গেছে এবং মৃগেল মাছ আমরা দেখি
এটা তখন মৃগেলের মৃগেলের পেটটা বুলেট, সব মাছের পেটটা বুলেট,
চালু করিনি তো। এবং ডাইরেক্ট মাছ দেখি, মাছের গ্লেজ, পেট ডাইরেক্ট উঁচু আছে, খোরাকও খুব সুন্দর আছে,
পেটে পেটে দেখো একদম বুলেট।
একদম প্রতিটা মাছ খোরাকও খুব সুন্দর, পেট উঁচু আছে, মাছও পরিষ্কার আছে।
সিলভার ছেড়ে দিই।
হুম, ঠিক আছে, ছেড়ে দেন। বড় মাছগুলো পালিয়েছে, স্টপ করে করে ভিডিও করবি ডাইরেক্ট দিকে।
এবার তো রুই মাছের পেট দেখলে আর এটা মৃগেল মাছ সব পেট বুলেট দেখেন।
এইবার মৃগেল মাছটা দেখায়, খেয়ে একদম পুরো মোটা হয়ে আছে, উঁচু উঁচু ভাব।
ওই মাথাটা এই
এই যে মাথাটা লটাটা ভাব ছিল, সে হালকা লাগ লাগছিল।
এই মাথাটালা এই লোকটা ছিল, আস্তে আস্তে উঠে গেছে দেখেন।
হ্যাঁ,
পছন্দ পছন্দ হ্যাঁ জ্যান্ত লোক।
জানতো তো এইসব মাছগুলো মানে খুব সুন্দর কাজ হয়েছে। দেখিস দেখিস, পড়ে দেখবি, পড়ে দেখ, পড়ে দেখ, মোবাইল পরে পড়ুক, অসুবিধা নেই।
এই বছরের।